এখানে একটা যৌগ দেখতেছেন, নাম হচ্ছে গুয়ানিডিন। এই গুয়ানিডিন এই পাশে NH2, এই পাশে NH2, মধ্যে দুইখান বন্ড দিয়া NH লিখতে হয়। তারপরে এইটা ফর্মাল অ্যাসিটিক অ্যাসিডের সাথে রিয়াকশান করে, করার পরে এইখানে যে OH আর H এবং এই একটা H আর এইখান থেকে H, দুই অণু পানি যখন বের হয়ে যায় এখানে আইসোসাইটোসিন তৈরি হয় সুন্দর। এইখানে যে ডাবল বন্ড ও দেখতেছেন কিটোন মূলকের মতো, এইখানে কিটোইনল টোটোমারিজম হয়, হওয়ার পরে OH চলে আসে। এটা আবার খুব দৌড় মারা গ্রুপ, স্ট্রং লিভিং গ্রুপ। দৌড় দিয়ে চলে যাওয়ার পর ফরমেশন দ্বারা এরকম যাওয়ার পরে এখানে পারঅক্সিক্লোরাইড আর ক্লোরোসালফোনিক অ্যাসিডের সাথে এরকম বিক্রিয়া যদি দেও, এইখানে একটা এইচ রয়েছে, এই এইচ দৌড় দিয়ে চলে যায়, এখানে ক্লোরিন যুক্ত হয়। এই ক্লোরিনের পরে তাড়ানির জন্য জিঙ্ক গুঁড়ায় আর বেসিক মিডিয়ামের জন্য অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দিলে শেষমেশ তৈরি হয় রে। তখন আমরা চোখের পানি ছেড়ে দিয়ে পাইরিমিডিন টু অ্যামিন পাই। মাবুদ, এই তো অবস্থায় আমার অর্গানিক।